সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর এই যে দেখলে অনেকগুলো ঝুড়ি যাচ্ছে, এটা কিন্তু মহাপ্রভুর জন্য সবজি পাঠানো হচ্ছে। আর এই সবজি কিন্তু মঠের মধ্যেই চাষ করা হয়। আর এটা মহাপ্রভুর জন্য স্বয়ং গুরুদেব নিয়ে যাচ্ছেন। প্রত্যেকটি মন্দিরে কিন্তু গুরুদেব এইভাবেই মহাপ্রভুর সেবা দেন। তো চলো সবাই, সব ভক্তরা মিলে আমরা সকাল সকাল, এখন বাজে ঠিক আটটা, বেরিয়ে পড়েছি পরিক্রমায়। আর চলে এসেছি স্বরূপগঞ্জের ফেরির ঘাট। এখান এই ফেরির ঘাট পার হয়ে যাব ওপারে। সব ভক্তগণ একে একে পার হয়ে যাচ্ছেন নৌকায় করে। আজকে হবে দুটি দ্বীপ পরিক্রমা, জহ্নুদ্বীপ ও শ্রী মধুদ্রুম দ্বীপ। অনেকক্ষণ হাঁটার পরে একটু বিশ্রামের জন্য এখানে কিছুক্ষণ হোল্ড করা হয়েছিল, কারণ অনেক বয়স্ক মা কাকিমারা রয়েছেন যারা একসঙ্গে একবারে হাঁটতে পারছেন না। তো কিছুক্ষণ রেস্ট করে করে হাঁটা হচ্ছিল, যে কারণে এখানে দেখো কীর্তন হচ্ছে আর সঙ্গে ভক্তরা খুব নাচানাচি করছিল। এবার চলে এলাম মধুদ্রুম দ্বীপে। এখানে গুরুদেব একটু হরিকথা শ্রবণ করাচ্ছিলেন আর সব ভক্তগণ বসে শুনছিলেন মন দিয়ে। এবার চলে এলাম সন্ধেবেলা, আর সন্ধেবেলা শুরু হয়েছে ভগবানের আরতি। তো দেখো একে একে সব ভক্তগণ এসে নাট্য মন্দিরে উপস্থিত হচ্ছেন। শুরু হবে কীর্তন। আর এই ভক্তগণের সঙ্গে থাকবেন গুরু ও বৈষ্ণবগণ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো।